আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব সেলফ সম্পর্কে। আলহামদুলিল্লাহ, প্রতি মাসে কিভাবে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, এই সমস্ত টিপস আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দিব। তার আগে যদি আমার ইনকাম আপনাদেরকে দেখাই, গত তিরিশ দিনেরটা দেখেন, আলহামদুলিল্লাহ সাতচল্লিশ হাজার একশো ষাট টাকা। উপরে থ্রি ডট আছে, ক্লিক দিলাম, দেখেন আমি রবিউল আউয়াল হৃদয়, প্রোফাইল একশো পার্সেন্ট কমপ্লিট এবং আমার প্রোফাইল দেখেন ভেরিফাইড এবং কি আমার ছবি দেখা যাচ্ছে। তো আমার সাতচল্লিশ হাজার হচ্ছে, বাদ বাকি আপনাদের মিনিমাম কিভাবে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন নতুন অবস্থায়, এই সিক্রেট কিছু আজকে আমি শেখাবো বা বলবো। তো শুরুতেই আমি চলে যাব, আগে প্রমাণ দেখবেন আসলে কি সম্ভব কিনা। শুরুতে আমি চলে আসলাম আমার আলোচনা সভা গ্রুপে। এই দেখেন আলোচনা সভা রবিউল লিডার, এখানে যদি ক্লিক করি তাহলে এই যে সকালে একটা সেমিনার হইতেছে, এখন হয় না, এই যে নয়টা তেতাল্লিশ বাজে, দশটার দিকে হবে, আমি আগে লিঙ্ক দিয়ে রাখছি, একটু পরে আসেন। এই দেখেন এই জিনিসটা খেয়াল রাখবেন, সাকিব তালুকদার ইকে, আজকের দিনে ইনকাম, এই যে নয় তারিখে ইনকাম ছিল আঠারোশো আটত্রিশ টাকা, আমার মেম্বার, এবং সে বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। সে যুক্ত হয়েছে সর্বোচ্চ হইলে পঁচিশ থেকে তিরিশ দিন, নতুন মেম্বার। তো তার এই পরিমাণ ইনকাম হচ্ছে, কেন হচ্ছে আমি পরে বলবো। এই সাকিব তালুকদারকে মনে রাখবেন। আর একটু উপরে যাই আমি, এই যে এখানে একটা অর্ডার কনফার্ম করছে, এই যে এখানে আরেকটা অর্ডার কনফার্ম, এই যে দেখেন কিভাবে কাস্টমার ডিলিং মেসেজ পিন করে রাখবে, এই যে আমাদের গাইডলাইনগুলো আমরা এখানে আমি দিয়ে রাখি। এই মুহূর্তে প্রোডাক্ট ভাইরালের সিক্রেট টিপস আমি এখানে দিয়ে রাখলাম, এই যে মেসেজ পিন করার অপশন। আর উপরে যদি যাই, এই যে উনি এই যে একটা অর্ডার কনফার্ম করে আড়াইশো টাকা, আচ্ছা এগুলো দেখানোর দরকার নাই। এই যে দেখেন আগেরটা ছিল নয় তারিখ, এটা হলো আট তারিখ। এই যে সাকিব তালুকদার ইকে, আট তারিখে ওনার ইনকাম হচ্ছে ষোলোশো, নয় তারিখ হচ্ছে আঠারোশো। তো দেখেন নতুন মেম্বার কি পরিমাণ ইনকাম করতেছে। আর উপরে যান, এই যে দেখেন আমার এই যে আরশেদ, এটা আমার বন্ধু, এই যে আরশেদ, আমি ফ্যান লিখাইতেছি, এফ লিখাইতেছি, আমার বন্ধু আমার সাথে যুক্ত হয়ে এক মাস আগে মনে হয় কোর্স নিছে, একটু বেশি হবে, তারাও ইনকাম দেখেন। আচ্ছা আরও যদি উপরে যাই, খালি অর্ডার কনফার্ম দেখতে পারবেন, কারণ এখানে আমরা সঠিক গাইডলাইন, এই যে গুরুত্বপূর্ণ বিজনেস মিটিং আজ রাত নয়টায় গুরুত্বপূর্ণ মিটিং, এই যে আমরা এখানে লিঙ্ক দিয়ে রাখি। তো আসলে ওই টিমে যুক্ত হয়ে আপনি কাজ করবেন যেখানে সঠিক গাইডলাইন, আকর্ষণীয় ট্রেনিং এবং সর্বোচ্চ সাপোর্ট দেয়। এবং আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে তা হয়তো মোটামুটি ধারণা পাইছেন, বেশি কিছু দেখাবো না, ভিডিও লম্বা হয়ে যাবে। আরেকটা বিষয় দেখেন, তারা এটা কিভাবে করতে পারছে? তো শুরুতে আমি বলবো যে এটা আমার Facebook account Md Robiul Awaul Hridoy, এনে লিখে সার্চ দিলে একদম সর্বপ্রথম চলে আসবে, সবাই আমার ফ্রেন্ড হয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ইনকাম হচ্ছে এখানে। আচ্ছা গেল। আর দ্বিতীয় আরেকটা কথা বলি, তাদের যে এত ইনকাম হচ্ছে এটা কিভাবে হচ্ছে? আসলে সেলফ থেকে যারা কোর্স নিছে, কোর্স নিয়ে মনে করেন আপনি আশি পার্সেন্ট পর্যন্ত শিখে ফেলেছেন, বাদ বাকি বিশ পার্সেন্টের অভাবে বা লিডারদের সাপোর্টের না দেওয়ার কারণে তারা কি সফল হচ্ছে না। এই জন্য সেলফের তো কোর্স আছেই, ওটা না নিলে অ্যাকাউন্ট বিজনেস হয় না। তারপরে এই যে দেখেন আমরা পার্সোনালিভাবে গুগল ড্রাইভে অলরেডি কোর্স তৈরি করে রেখেছি। এই দেখেন, এখানে দেখেন একটা বিষয় খেয়াল করবেন, এই যে অ্যাক্টিভ ইনকাম ফুল কোর্স কিভাবে এই ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা ইনকাম করে তারা কিন্তু এই কোর্সটা করছে, ঠিক আছে। এবং এই যে দেখেন বেস্ট ইনভাইটেশন ক্লাস, এটা আমি নিজে করাইছি। আচ্ছা, এটা যারা প্যাসিভ ইনকাম করে তাদের জন্য। তো আমি যদি অ্যাক্টিভ ইনকাম ফুল কোর্সে ক্লিক করি, তো এখানে দেখবেন active income class one, active income class two, এভাবে নয়টা ভিডিও আছে। এখানে নয়টা ভিডিও আছে। আর এই নয়টা ভিডিও যারা দেখে তারা এই কথা বলতে বাধ্য হয় যে আসলে আপনার এই ভিডিও দেখে আমি পরিপূর্ণ সব শিখে গেছি। এবং দেখেন আমি শুরুতে কি বলছি, রিসেলিং করে প্রতি মাসে, এখানে দেখেন আমার ভিডিওতে লেখা আছে, এই যে দেখেন ছোট করে রিসেলিং করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম কিভাবে করবেন এই কোর্সে আমি শিখাইছি। তো এই কোর্সটা আমি পাঁচশো টাকা বিক্রি করি, আর যারা সরাসরি আমার মেম্বার হয় তাদেরকে আমি একদম ফ্রিতেই দিই। যারা আমার অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে অ্যাকাউন্ট করে বিজনেস মেম্বার হয়ে যায় তাদেরকে আমি ফ্রিতে দিই, এবং তারা এই কোর্স করার পরে অ্যাক্টিভ ইনকাম থেকেই প্রতি মাসে কিভাবে, আমি বলতেছি দশ থেকে পনেরো হাজার, এটা তো শুধু আমি বললাম, কিন্তু আপনারা নিজের চোখে হয়তো দেখতে পাচ্ছেন যে দৈনিক যদি বারোশো তেরোশো টাকা ইনকাম হয়, মাসে কি দশ বারো হাজার টাকা হবে? আরও বেশি হবে আলহামদুলিল্লাহ। আর এই সাকিব তালুকদার এক মাস হয় না যুক্ত হয়েছে, উনি অলরেডি পনেরো ষোলো হাজার টাকা উইথড্র দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। কম বেশি হইতে পারে, আরো বেশি মনে হয় দিছে আমার মনে কয়। এই জন্য এই কোর্সগুলো গুগল ড্রাইভে যারা এই কোর্স নিতে চান, এই কোর্স অনেকে আছে টাকার অভাবে নিতে পারে না, এই জন্য আমি এখন তিনটা অপশন রাখতেছি। এক, এই কোর্সটার রেগুলার প্রাইস পাঁচশো টাকা আমি সবার কাছেই সেল করি, বিক্রি করি, এবং যারা নেয় তারা ভালো পরিমাণে ইনকাম করে এবং আমার টিমেও যুক্ত হয়ে যায়। আগে তারা কোর্স নিয়ে কাজ শিখে, এরপরে ইনকাম করে আবার নতুন করে কোর্স নিয়ে আমার টিমে যুক্ত হয়ে যায় লাইফ টাইম সাপোর্ট পাওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকেই আছে পাঁচশো টাকাও দিতে পারে না, এই জন্য তাদের জন্য আমি কি করলাম, তিনশো টাকা দিয়ে সে শুরু করতে পারবে, তিনশো টাকা দিয়ে সেই কোর্সটা নিতে পারবে, বাদ বাকি টাকা দুইশো টাকা সে ইনকাম করে আমাকে দিয়ে দিবে।
আর আমার একটা চিন্তাধারা ছিল যে কোর্সটা এক হাজার টাকা ফি করে ফেলবো, আর সেটা আর করতেছি না, কারণ অনেকের লিডার আপনাদেরকে সাপোর্ট দেয় না, বা লিডার খুঁজে পান না, বা আর কাজ করে না, বা বিদেশে চলে গেছে, বা সে আরেকটি আপনাকে ব্লক মেরে দিছে। এই জন্য তাদের কথা চিন্তা করে আমি এটা এখন তিনশো টাকায় নিয়ে আসলাম। তিনশো টাকা শুধু দিয়ে সে শুরু করতে পারবে, বাদ বাকি দুইশো টাকা ইনকাম করে সে আমাকে দিবে। আচ্ছা, শুধু এই কোর্স নিলেই কি আপনি আমার দায়িত্ব শেষ? না, এই কোর্স নিলেই আমার দায়িত্ব শেষ না। আমি আপনাকে এই দেখাই, এইরকম একটা ব্যানার তৈরি করে দেবো, সব কিছু আপনার নামে থাকবে। নতুনদের নিয়ে কাজ শুরু করেছি, এই যে associate leader, business affiliate I D, এই যে আমার নাম, এটা আপনার নামে হয়ে যাবে। এটা দিলে কি ফায়দা? এটা দিলে আপনাকে অনেক গ্রাহক নক দিবে, আপনার সাথে কাজ করতে চাবে, এবং এখানে সব কিছু দেওয়া আছে। আচ্ছা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি আমার থেকে লাইফ টাইম এখান থেকে সাপোর্ট পাবেন। কিভাবে সাপোর্ট পাবেন? এই যে দেখেন, এই গ্রুপটাতে আপনাকে আমি যুক্ত করে দেব। গ্রুপটা কোথায়? গ্রুপটা আমি বের করতেছি, দাঁড়ান, হ্যাঁ একটু সময় দিবেন। এই যে দেখেন, এই যে এই group extra support Rabiul leader, এই গ্রুপে আপনাকে যুক্ত করে দেব এবং পার্সোনালিভাবে আপনি সব সময় আমার থেকে সাপোর্ট পাবেন, ওয়াল টাইম সাপোর্ট পাবেন। আর আমার যে নিয়ম বা নীতিগুলো আছে, আপনি যখন এই অ্যাক্টিভ ইনকামের ক্লাসগুলো নিয়ে যখন ইনকাম শুরু করে দিবেন, তখন আপনার ইনকাম হয়ে গেলে অবশ্যই নতুন করে একটা অ্যাকাউন্ট করে আমাদের টিমে যুক্ত হয়ে যেতে হবে নতুনভাবে কোর্স নিয়ে। তখন এখান থেকে শুধু লাইফ টাইম একটা সাপোর্ট, এক্সট্রা সাপোর্ট গ্রুপে আপনি থাকবেন না, আপনাদেরকে তখন আমরা যখন সরাসরি মেম্বার হবেন বিজনেস গ্রুপ আলহেরাতে যুক্ত করে দিব, তখন আপনি বিজনেস মেম্বার হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। টাকা কোনো বিষয় না, টাকা কোনো বিষয় না, টাকা আমাদের বহুত ইনকাম হচ্ছে, তারপরে আমরা কেন টাকা নিচ্ছি? কারণ ফ্রিতে দিলে কোনো মূল্য থাকে না। আর আমরা এটা পরিশ্রম করে একটা কোর্স তৈরি করেছি, এই জন্য আমরা এটা ফ্রিতে দিইও না। যখন আপনি টাকা দিয়ে এখানে কাজ করবেন, তখন আপনি সময়কে মূল্য দিবেন যে না, আমি এখানে টাকা খরচ করেছি, এখানে আমার পরিশ্রম করতে হবে, কাজটা শিখতে হবে। এই জন্য যারা শুরু করতে চান তিনশো টাকা দিয়ে শুরু করতে পারবেন, আর বাদ বাকি দুইশো টাকা ইনকাম করে আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ। এরপরে গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমাদের সন্ধ্যা সাতটায় লাইভ সাপোর্ট ক্লাস হয়, সরাসরি সাপোর্ট ক্লাসে আপনি যুক্ত হয়ে যাবেন, সরাসরি আমার থেকে সরাসরি সাপোর্ট নেবেন। এবং আমাদের মেম্বারদের কি পরিমাণ ইনকাম হচ্ছে হয়তো দেখতে পেরেছেন, তো ওটা আর দেখার বিষয় না, ওরকমই ইনকাম হবে ইনশাল্লাহ আপনাদেরও, যদি চেষ্টা ধৈর্য থাকে সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো যারা যারা এই কোর্স নিতে চান বা আমার টিমে যুক্ত হয়ে কাজ করতে চান, সরাসরি ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে নক দিবেন, ফোনও দিতে পারেন, সরাসরি ফোন নাম্বার, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।